হ্যালো বন্ধুরা, মুন্নি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো সোয়া চিলি। আমি কিভাবে সোয়া চিলি বানাই চলো তোমাদেরকে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, প্রথমেই আমি সয়াবিনগুলো জল গরম ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর একদিকে দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার জল চেপে চেপে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দেব আমি সামান্য কিছু মশলা। প্রথমেই দিলাম দেখো লঙ্কা গুঁড়ো, আর দিলাম একটু সামান্য হলুদ গুঁড়ো, আর দেব নুন, আর দেব এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট। এই পেস্টটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েও ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়ে মেখে নেব, যাতে এটা ভালোভাবে সয়াবিনের গায়েতে লেগে যায়। আর একদিকে দেখো আমি কিছু সবজি কেটে রেখেছি, সেটাই এই এইভাবে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর রেখেছি ক্যাপসিকাম কেটে, আর রেখেছি পেঁয়াজগুলো এইভাবে ডুম্বু ডুম্বু করে, আর রেখেছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজগুলো এইভাবে ডুম্বু ডুম্বু করে কাটলে ভাজার সময় অটোমেটিক খুলে যায়। আর দেখো তেল গরম ছিল বন্ধুরা, তার মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি সব তুলে নেব, নিয়ে সব সয়াবিনগুলো ভেজে নেব। দেখো সব এইভাবে সয়াবিনগুলো ভেজে নিয়েছি। আর কড়াইতে তো তেল গরমই ছিল, তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এগুলোকে ভাজতে থাকবো সামান্য।
এবার এর মধ্যে দিয়ে দেব আমি আদা রসুনের পেস্ট, ওইটাকেও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আমি একটা সসের মিশ্রণ বানিয়ে রেখেছি, সেটাই দেখো গুলে নিচ্ছি। এর মধ্যে আছে টমেটো সস, সয়া সস আর চিলি সস। আর দেখো কড়াই ভাজার কিছুটা কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যেও আমি কিছু মশলা দিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভাজা ভাজাভুজি করে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেব আমি যেই সসটা গুলে রেখেছিলাম, সসের মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার এরই মধ্যে দিয়ে দেব আমি সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। তার আগে দেব এর মধ্যে সামান্য নুন আর চিনি। নুন চিনিটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব জল। জল পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ফুটতে দেব।
একদম রেডি হয়ে গেছে গরম গরম সোয়া চিলি। দেখো বন্ধুরা, তোমরা রাতে ডিনারে রুটি দিয়ে বা পরোটা দিয়েও সার্ভ করে নিতে পারো গরম গরম সোয়া চিলি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবে, টাটা বন্ধুরা।